সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন, এইটা হচ্ছে আমাদের গরু। তো গরু এখন খাবার খাচ্ছে, দেখেন এই যে খাবার খাচ্ছে। আমাদের গরুটা কিন্তু খাবার খাচ্ছে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গরু পালন করতে গেলে আপনাদের কয়েকটি বিষয় খেয়াল রাখা লাগবে। সেই খেয়াল রাখার বিষয়গুলাই আমি এখন তুলে ধরবো। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। তো দেখেন, এটা হচ্ছে গরুটি এখন খাবার খাচ্ছে। তো গরু পালন করতে গেলে যেই কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি গরু কেনার সময় আপনার গরু কোন জাতের গরুটি কিনতেছেন সেটি জাতের উপর অবশ্যই ফোকাস দিতে হবে, কারণ জাতটা যদি ভালো হয় পরবর্তীতে কিন্তু আপনি গরুটা ভালোভাবে পালন করতে পারবেন এবং আপনার গরু কিন্তু ভালো থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই প্রথমে জাতটা দেখবেন এবং গরু কেনার সময় সুস্থ আছে কিনা সেটা অবশ্যই পর্যবেক্ষণ করবেন এবং আপনার গরুকে কি খাবার খাবেন সেগুলা অবশ্যই আগে ঠিক করে রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।